কই? ও মা, এই তো চেয়ারের ফাঁকে তাকিয়ে আছে, এই তো। ওমা, মুখটা ঝুলিয়ে দিয়েছো কেন মা? আলে বাবলে, ও রেগে গেছো? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসবে, আসো আসো। হাফ এসছো তো, পুরোটা আসো, হাফ আসলে হবে, পুরোটা আসো, পুরোটা আসো মা, পুরোটা আসো মা, পুরোটা আসো, আসো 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 আসো। আবার আবার ব্যাক করো না। হ্যাঁ এই তো, বাহ বাহ, ব্যাক করেনি, ভালো ভালো। তুমি নামবে মা? দুষ্টু নামবে? আমার দুষ্টুটার একটু শরীর খারাপ হয়েছে, বমি হয়েছে, অ্যাসিড হয়েছে না মা, অ্যাসিড হয়েছে। দুষ্টুমি করার জন্য অ্যাসিড হয়েছে, বদমাশি করার জন্য অ্যাসিড হয়েছে। আমি বলেছি মা তুমি খাও, খেয়ে নাও, তাই না মা? হ্যাঁ খেতে বলেছি তো তোমাকে, আমি খেতে বলেছি না মা? হুম, তুমি অভিমান করেছো, এখানে তুলে দিয়েছি বলে অভিমান করেছো মা? কেন? আমার সোনা মা, আমার আমার সোনা মা কি, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ভালোবাসি মা, আমি তোকে ভালোবাসি তো। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর যেও না। হ্যাঁ, ও বসে পড়েছো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হুম, রাগ করো না, হুম।